একজন মানুষ যার কলমের কালিতে বদলে গিয়েছিল পুরো পৃথিবীর চিন্তাধারা, যিনি এমন এক ভাষা সৃষ্টি করেছিলেন যেটা আজও প্রতিটি মানুষ ব্যবহার করে, স্কুলের ব্ল্যাকবোর্ড থেকে শুরু করে নাসার স্পেস মিশন পর্যন্ত। তিনি ছিলেন মুসলিম, তার নাম মুহাম্মদ ইবনে মুসা আল খাওয়ারিজমি। আজ আমরা যাকে বলি গণিত ও অ্যালজাবরার জনক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহর অশেষ রহমতে আজ আমরা ফিরে যাচ্ছি ইসলামের সোনালী যুগে, যেখানে জ্ঞানের আলো ছড়িয়ে পড়েছিল পৃথিবীর প্রতিটি প্রান্তে। আমি যদি বলি আজকের ক্যালকুলেটর, কম্পিউটার, এমনকি গুগলের অ্যালগোরিদম, সব কিছুর পেছনে যে নায়কের হাত রয়েছে তিনি একজন মুসলিম বিজ্ঞানী আল খাওয়ারিজমি। অবাক হচ্ছেন তাই না? চলুন তার জীবনের সেই বিস্ময়কর ইতিহাসে একটু ডুব দেই। নবম শতাব্দীর শুরু। বাগদাদের রাস্তাগুলো তখন জ্ঞানের কেন্দ্রবিন্দুতে। খলিফা হারুন আল রশিদের পুত্র আল মামুন প্রতিষ্ঠা করেন বায়তুল হিকমা, জ্ঞানের গড়। সেখানেই ছিলেন এক তরুণ পণ্ডিত, যিনি সংখ্যার ভাষাকে নতুনভাবে সাজিয়ে তুলেছিলেন। তার নাম মুহাম্মদ ইবনে মুসা আল খাওয়ারিজমি। তিনি শুধু একজন গণিতবিদই নন, ছিলেন জ্যোতির্বিদ, ভূগোলবিদ এবং সত্যিকারের গবেষক। তার কাজই ছিল এমন যেটা পশ্চিমা বিশ্বকে শত শত বছর পরেও অবাক করে দেয়। আল জাবর ওয়াল মুকাবালা তার বিখ্যাত বইটির নাম, যেখান থেকেই এসেছে অ্যালজেব্রা শব্দটি। ভাবুন তো, আমরা আজ যেটাকে বলি অ্যালজেব্রা, সেটা মূলত এক মুসলিম বিজ্ঞানীর উপহার। আল খাওয়ারিজমির বইগুলো শুধু সংখ্যা শেখায়নি, বরং শিখিয়েছিল কিভাবে বাস্তব জীবনে সমস্যার সমাধান করতে হয়। জমির পরিমাপ, বাণিজ্যিক হিসাব, উত্তরাধিকার বন্টন, এমনকি শরিয়াহ আইনও প্রয়োগের ক্ষেত্রেও গণিত ব্যবহার হতো। আরেকটি জিনিস জানেন, অ্যালগোরিদম এই শব্দটি তার নাম আল খাওয়ারিজমি থেকেই এসেছে। আজ গুগলের সার্চ ইঞ্জিন থেকে শুরু করে কৃত্রিম বুদ্ধিমত্তা সব জায়গাতেই অ্যালগোরিদম ব্যবহার করা হয়। মানে আধুনিক কম্পিউটার বিজ্ঞানের মূলে দাঁড়িয়ে আছেন এক মুসলিম পণ্ডিত আল খাওয়ারিজমি। তিনি ভারতীয় সংখ্যা পদ্ধতি ও শূন্যের ধারণাকে আরবি ভাষায় অনুবাদ করে ইউরোপে পৌঁছে দেন। তখন ইউরোপ অন্ধকার যুগে নিমজ্জিত ছিল, কিন্তু ইসলামী সভ্যতা ছড়িয়ে দিয়েছিল জ্ঞানের আলো। আল খাওয়ারিজমি সেই আলো জ্বেলে দেন অঙ্কের প্রদীপ। বলা হয় তার বইগুলো যখন ইউরোপে ল্যাটিন ভাষায় অনুবাদ হয়, তখন থেকেই ইউরোপে শুরু হয় রেনেসা, জাগরণের যুগ। ভাবুন তো, ইসলামী জ্ঞানের আলোয় ইউরোপের ঘুমন্ত সভ্যতা জেগে উঠেছিল। তার অবদান শুধু গণিত নয়, মানচিত্র তৈরি ও জ্যোতির্বিদ্যাতেও ছিল বিস্ময়কর। তিনি পৃথিবীর ম্যাপ নির্ধারণের চেষ্টা করেছিলেন এবং এমনভাবে পৃথিবীর মানচিত্র আঁকেন যেখানে সঠিক দিক নির্দেশনা পাওয়া যেত। তার কাজ ছিল এতটাই নিখুঁত যে আজকের জিপিএস প্রযুক্তির মূল ধারণাও তার গবেষণা থেকে অনুপ্রাণিত হয়েছে বলে অনেক বিজ্ঞানী মত দেন।
কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার হল, তিনি নিজের গবেষণার কৃতিত্ব কখনো নিজের নামে নেননি। সবসময় বলতেন, জ্ঞান আল্লাহর দান, আমি কেবল তার বানানো নিয়ম আবিষ্কার করেছি। কি অবিশ্বাস্য বিনয়! এই এক বিনয়ী মানুষ, যিনি ইসলামী জ্ঞান চর্চাকে এমন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন যে তার নাম চিরস্থায়ী হয়ে গেছে পৃথিবীর ইতিহাসে। আজ আমরা স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, এমনকি মোবাইল ক্যালকুলেটরেও যেখানে সেখানে সংখ্যা ব্যবহার করি, সেখানেই অজান্তেই আমরা আল খাওয়ারিজমির উত্তরাধিকার বয়ে নিয়ে চলেছি। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনি অনুপ্রাণিত হন, তবে মনে রাখবেন, ইসলাম শুধু ইবাদতের ধর্ম নয়, জ্ঞানেরও ধর্ম। আর সেই জ্ঞানের শিখা একদিন জ্বলিয়েছিলেন আল খাওয়ারিজমি নামের এক মুসলিম বিজ্ঞানী। তিনি দেখিয়েছিলেন কলমের শক্তি তরবারির চেয়ে অনেক বড় হতে পারে। আর এ কারণেই আজ আমরা তাকে স্মরণ করি গণিতের জনক, জ্ঞানের আলোকবাহী হিসাবে। প্রিয় দর্শক, যদি আপনি ইসলামী ইতিহাস, মুসলিমদের বৈজ্ঞানিক অবদান এবং বিশ্বের রাজনীতি নিয়ে জানতে ভালোবাসেন, তাহলে অবশ্যই আমাদের Jugantor Barta চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি, আর আমাদের কণ্ঠে ফুটে উঠবে ইসলামের সেই গৌরবময় ইতিহাস ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।